কুমড়ো দিয়ে। এক গ্রামে বাস করত লক্ষ্মী ও পলাশ। তাদের কোনো সন্তান ছিল না। পলাশ ঘাটে নৌকা চালিয়ে তাদের সংসার চালায়।
এই নাও, এই পান্তাগুলো খেয়ে ঘাটে যাও নৌকো চালাতে।
আজকেও সে পান্তা ভাত।
কি করব বলো, আমাদের যে রোজগার তাই তো আমরা খাবো, তাই না? আমাদের দেখো নুন আনতে পান্তা ফুরায়। আমাদের যে অভাবী সংসার, এখানে যদি মাছ মাংস খাওয়ার চিন্তা করি তাহলে কি হবে?
কবে যে দুটো টাকা বেশি রোজগার করব তা উপরওয়ালাই জানে। তোমাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না, তোমার চাহিদাও পূরণ করতে পারি না, কি যে করব।
কি আর করবে, তুমি তো চেষ্টা কম করো না। দেখো উপরওয়ালা আমাদেরকে একদিন ঠিকই দিবে। এইসব ভেবে আর কষ্ট পেও না।
তাও তো আমার ইচ্ছা করে তোমাকে ভালো মন্দ খাওয়াতে, পড়াতে।
থাক, উপরওয়ালা তোমাকে যখন তৌফিক দিবে তখন আমাকে খাওয়াইও পড়াইও। তুমি খেয়ে নাও তো, অনেক বেলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে থেকো, আমি তাহলে ঘাটে যাচ্ছি। লক্ষ্মীর বাগান করতে খুব শখ। লক্ষ্মী দুটো চাল কুমড়ো গাছ লাগিয়েছে। সে দুটো গাছে অনেক বড় বড় চাল কুমড়ো ধরেছে।
এই গাছে থাকলে তো বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, তার চেয়ে বরং কেটে ঘরে রেখে দেই। সে বাড়ি আসলে তাকে দিয়ে বাজারে পাঠিয়ে দিব, তাতেই ভালো হবে।
তারপরে পলাশ সে নদী থেকে বাড়িতে আসে। কই গো, একটু পানি দাও, যে গরম পড়েছে, আষাঢ় মাস তো শেষ হয়ে গেল, কোনো মেঘের দেখা নাই। লক্ষ্মী ঘর থেকে বের হয়ে পলাশকে পানি দেয়। কি গো গিন্নি, কিছু কি বলবে? দাঁড়িয়ে আছো তুমি?
হ্যাঁ, আমার চাল কুমড়ো গাছে বড় বড় দুটি চাল কুমড়ো হয়েছে। তুমি যাও বাজার যেয়ে বিক্রি করে আসো, তাহলে কিছু চাল কুমড়ো বেচে কিছু টাকা হবে।
বৃষ্টির দিনে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা খাওয়া যে কি মজা, আর তুমি আমাকে চাল কুমড়ো বিক্রি করতে পাঠাইতেছো।
আমরা আবার মাছের মাথা পাইব কই, তার চেয়ে ভালো চাল কুমড়ো বিক্রি করে দিয়ে আসো।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমার না খুব ইচ্ছা করছে মাছের মাথা ও চাল কুমড়োর তরকারি খেতে।
হ্যাঁ তো, আমি জানি মাছের ঝোল তোমার খুব ভাল লাগে। কি করব বলো, আমাদের কি মাছ কেনার সামর্থ্য আছে নাকি?
আচ্ছা থাকো তাহলে, আমি তাহলে বাজার যেয়ে বিক্রি করে আসি। এই বলে পলাশ বাজার যায় কুমড়া বিক্রি করতে। বাজারে যেতে যেতে খুব বৃষ্টি চলে আসে। তারপরে পলাশ ভাবে, একটি চাল কুমড়া বিক্রি করব আর একটি বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, আর যেই টাকা দিয়ে চাল কুমড়া বিক্রি করব সেই টাকা দিয়ে একটি মাছ কিনে আনবো। যেই ভাবা সেই কা, পলাশ বড় একটি মাছ কিনে বাড়ির পথে রওনা হয়। বাড়ি যাওয়ার পথে এক বুড়ির সঙ্গে দেখা হয় তার।
বাবা কেমন আছিস? বাড়িতে মাছ কিনে নিয়ে যাচ্ছিস বুঝি?
হ্যাঁ বুড়িমা, ভালোই আছি, তুমি কেমন আছো? আর হ্যাঁ, একটা মাছ কিনে নিয়ে যাচ্ছি, একটি চাল কুমড়ো বিক্রি করেছি তো সেই টাকাতে একটি মাছ কিনে নিয়ে যাচ্ছি।
আমারও মাছ খেতে খুব ইচ্ছে করছিল এই বৃষ্টির ভিতরে। আমি বৃষ্টির ভিতরে মাছের দোকানে গিয়েছিলাম, আমার কাছে কোনো টাকা নেই বলে মাছ কিনতে পারিনি।
বুড়িমা, তোমার কেউ নেই? তুমি কি একাই থাকো? ও বুড়িমা, চলো তাহলে আমাদের বাসায়, আমরা একসাথে মাছ রান্না করে খাবো। এই বলে পলাশ বুড়িমাকে নিয়ে তার বাসার দিকে চলে যায়। দেখো গো, আমি কাকে সঙ্গে করে নিয়ে এসেছি।
এটা কে? আমি তো ওনাকে চিনলাম না।
এই বুড়িমা কে তুমি চিনবা না? এই বুড়িমা আমাদের পাশের গ্রামে থাকে। ওনার আত্মীয় স্বজন বলতে কেউ নাই। ওনার খুব মাছ খেতে খুব ইচ্ছা করছে, তাই ওনাকে সঙ্গে করে নিয়ে এসেছি। যাও যাও, তুমি এই মাছগুলো রান্না করো, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। এই বলে লক্ষ্মী মাছটি নিয়ে রান্না করতে চলে যায়। লক্ষ্মী ও বুড়ি দুজনে মাছ রান্না করে ও গল্প করে। রান্না হয়ে গেলে পলাশ বলে, কি গো খেতে দাও, আর মাছের গন্ধের ঝোলে আর টিকতে পারছি না, পেটের ইঁদুরগুলো বৈঠক শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি আনো। এই বলার পর লক্ষ্মী সবাইকে খেতে দেয়। তারপরে পলাশ বলে, বুড়িমা খাবার তো সেই টেস্টি হয়েছে, আহ কতদিন পরে এই মাছ খাবো। বুড়িমা খেতে বসো, গিন্নি তুমিও বসো, আজকে কবজি ডুবিয়ে খাও মাছে ভাত।
আমি কতদিন পর মাছ খাবো, তার কোনো হিসেব নেই।
হ্যাঁ বুড়িমা, ঠিক আছে, কবজি ডুবিয়ে মাছ ভাত খাও। তারপরে তারা কুমড়ো দিয়ে ও মাছ ঝোল করে অনেক সুন্দর করে খায়। তারপরে বুড়িমা তাদেরকে দোয়া করে চলে যায়। তারপরে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগে। এক গ্রামে বাস করত লক্ষ্মী ও পলাশ। তাদের কোনো সন্তান ছিল না। পলাশ ঘাটে নৌকা চালিয়ে তাদের সংসার চালায়।
এই নাও, এই পান্তাগুলো খেয়ে ঘাটে যাও নৌকো চালাতে।
আজকেও সে পান্তা ভাত।
কি করব বলো, আমাদের যে রোজগার তাই তো আমরা খাবো, তাই না? আমাদের দেখো নুন আনতে পান্তা ফুরায়, আমাদের যে অভাবী সংসার, এখানে যদি মাছ মাংস খাওয়ার চিন্তা করি তাহলে কি হবে?